আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারিকাত। গ্রাম বাংলা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে কিছু ঘরের ডিজাইন আর কিছু ঘর অ্যাঙ্গেল দিয়ে কেন কাজ করাবেন তা বিস্তারিত জানানোর চেষ্টা করব। সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমরা এগুলা কাজ সমস্ত বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যদি কারো এরকম প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের কারখানায় এসেও যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানা বাখরাবাদ বাজার, গ্যাস ফিল্ড, মুরাদনগর, কুমিল্লা। আপনাদের অ্যাঙ্গেল দিয়ে ছাড়া টপ বারান্দা ঘর, চৌচালা ঘর, এল সিস্টেম ঘর, দোকানপাটে, বারান্দাতে, একচালাতে ব্যবহার করতে পারেন। যা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল ব্যবহার করলে হয় কি, গ্যাসের আপনার এই অ্যাঙ্গেলের মূল্যটা থেকেই থাকে। যদি আপনার এই এক লক্ষ টাকার কাজ করান, তারপরে এই অ্যাঙ্গেলের দাম মোটামুটি গ্যাসেরা যদি বিশ বছর পরে বা তিরিশ বছর পরেও আপনি এই মালামালগুলো বিক্রি করেন, তাহলে অ্যাঙ্গেলগুলা অনায়াসে এসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বিক্রি করতে পারবেন। এই কারণে মূলত এটাতে এটা দিয়ে কাজ করানো লাভ। আর আমরা এগুলা কাজ সমস্ত বাংলাদেশে ইনশাল্লাহ করে থাকি। আমরা খুব সুন্দরভাবে দক্ষ কারিগরের দ্বারা এসব কাজগুলা করে থাকি। রুফিন স্ক্রু দিয়ে রুফিন স্ক্রু দিয়ে সেটা অ্যাঙ্গেল ছিদ্র হয়ে তারপর প্যাঁচ কাটিয়ে তারপরে এই টিনগুলা ধরে, যা অনেক মজবুত হয় টিনগুলা। আমাদের কাজগুলো দেখতে পারেন যে কত সুন্দর হয়েছে। এই যে আমরা টালি টিন দিয়ে সেটা এই কাজটা করছি, অনেক আকর্ষণ, অনেক সুন্দর হয়েছে। যে আমাদের কাজগুলো কত নিখুঁতভাবে ফিনিশিং হয়েছে দেখতে পারেন। আমরা এগুলা ইনশাল্লাহ বিশেষতার সাথে কাজ করে থাকি। B S R M square দিয়ে সেটা সবগুলো কাজ করাটা হয়েছে দুইটা ঘর। তারপরে আমরা আরও কাজ করে থাকি অক্সাবেতের গ্রিল, জানালা, বক্স দরজা, দরজা, গেট, বারান্দা, সিঁড়ি, সব ধরনের কাজ ইনশাল্লাহ এগুলো করে থাকি। দোলনা, খাট, যে কোনো কাজ চান আমাদের কাছ থেকে করাতে পারেন এসবের। এটা হচ্ছে একটা একচালা অজুখানার জন্য। এটা হচ্ছে সিঁড়িকোটার একটা চালের কাজ। আমাদের এইসব কাজগুলো যদি করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন।